1971 সালের ৪ঠা ডিসেম্বর মুক্তিযুদ্ধের ইতিহাসে এক অত্যন্ত অস্থির, রোমাঞ্চকর আর আশাব্যঞ্জক দিন। আন্তর্জাতিক অঙ্গনে তখন তুমুল আলোচনার ঝড়। পাকিস্তানের পক্ষে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির প্রস্তাব তোলে। সিনিয়র জর্জ বুশ বলেন, ভারত ও পাকিস্তান যেন নিজ নিজ সীমান্তে সেনা প্রত্যাহার করে নেয়। কিন্তু বাস্তব যুদ্ধক্ষেত্রের ছবি ছিল সম্পূর্ণ উল্টো। বাংলাদেশের সব রণাঙ্গনে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর দাপটে একসঙ্গে এগিয়ে চলছে। হানাদার বাহিনী সর্বত্র পিছু হটছে। সীমান্ত শহর দর্শনা দখলে আসে সম্মিলিত বাহিনীর হাতে। পাকিস্তানি বিমান বাহিনী প্রায় পঙ্গু। এই ক্রান্তিকালে প্রবাসী বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ও প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ চিঠি লিখে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। এদিকে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির প্রস্তাব পাশ করাতে বৈঠকের পর বৈঠক করছিল। ঠিক তখনই আসে সুখবর। সোভিয়েত ইউনিয়নের ভেটোতে প্রস্তাবটি ভেস্তে যায়। পোল্যান্ডও প্রস্তাবের বিপক্ষে থাকে। ফ্রান্স ও ইংল্যান্ড ভোটদানে বিরত থাকে। ওই মুহূর্ত থেকে পাকিস্তানের পরাজয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। রাতে আখাউড়ায় শুরু হয় প্রচণ্ড গোলাগুলি, যা সামরিক ভাষায় exchange of small arms fire. সারা রাত যুদ্ধ চলার পর ৫ ডিসেম্বর ভোরে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর কাছে। লেফটেন্যান্ট কর্নেল আব্দুল পেট্রম খান ত্রিমুখী আক্রমণে বাধ্য হন আত্মসমর্পণে। কেউ আত্মসমর্পণ করে, কেউ মারা যায়, কেউ পালাতে গিয়ে তিতাস নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ হারায়। ৪ঠা ডিসেম্বর মুক্তিযুদ্ধকে বিজয়ের আরও এক ধাপ কাছে এনে দেওয়ার এক ঐতিহাসিক দিন।